মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী। এই প্রকল্পের পথশ্রী তিন এ পূর্ব মেদিনীপুর জেলার সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট বারো হাজার কিলোমিটার রাস্তা আজ নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজের শুভ উদ্বোধন হলো আজ। এই প্রকল্পের রামনগর এক ব্লকের তালগাছাড়ি দুই অঞ্চলের কুলিয়াট্টা থেকে মেরিন ড্রাইভ পর্যন্ত ছশো মিটার রাস্তা সহ আরও একটি রাস্তার শুভ সূচনা হলো। এছাড়াও রামনগর বিধানসভার বিভিন্ন প্রান্তে অনেকগুলি রাস্তার শুভ উদ্বোধন হয় আজ। আজকের এই পথশ্রী তিন প্রকল্পের সূচনায় উপস্থিত ছিলেন মন্ত্রী অখিল গিরি, জেলা পরিষদের সদস্য শম্পা মহাপাত্র, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ স্বপন দলাই, প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা, নিমাই সুন্দর জানা মহাশয়, সমর মাইতি মহাশয় সহ প্রমুখ। পূর্ব মেদিনীপুর জেলায় মোট এক হাজার পঁয়ষট্টিটি রাস্তা তৈরি হচ্ছে, যার মোট দৈর্ঘ্য নশো পঞ্চাশ পয়েন্ট একশো অষ্টানব্বই কিলোমিটার, যার জন্য ব্যয় হচ্ছে তিনশো উনপঞ্চাশ পয়েন্ট একত্রিশ কোটি টাকা। লোকসভা ভোটের প্রাক্কালে পথশ্রী তিন প্রকল্পের মাধ্যমে বারো হাজার কিলোমিটার রাস্তা তৈরি করে চমক দিচ্ছে রাজ্য শাসক দল। এই বিপুল পরিমাণ রাস্তা তৈরির ফলে সাধারণ মানুষের দীর্ঘদিনের অভাব অভিযোগ মিটবে, এটা বলাই বাহুল্য। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times নিউজ বাংলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী। এই প্রকল্পের পথশ্রী তিন এ পূর্ব মেদিনীপুর জেলার সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট বারো হাজার কিলোমিটার রাস্তা আজ নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজের শুভ উদ্বোধন হলো আজ। এই প্রকল্পের
মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী তৃতীয় ফেজ, তৃতীয় দফার সারা বাংলায় বারো হাজার কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে। সেই সঙ্গে রামনগরের পথশ্রী প্রকল্পের আজকের রামনগর এক নম্বর ব্লকের তালগাছাড়ি দু নম্বর অঞ্চলের দুটো রাস্তার শুভ উদ্বোধন হলো। আজকের আমরা এখানে এই রাস্তা কুলিয়াট্টা থেকে মেরিন ড্রাইভ রাস্তা পর্যন্ত যে রাস্তাটা ছশো মিটার রাস্তা, তেইশ লক্ষ তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ করে রাজ্য সরকার এই রাস্তাটা তৈরি করছেন। এই অঞ্চলে আরেকটি রাস্তা আছে এবং এই ব্লকের আরও কয়েকটি রাস্তা আমরা আজকের উদ্বোধন করব। সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সারা বাংলায় আজকের বারো হাজার কিলোমিটার রাস্তা তৈরি শুভ উদ্বোধনের সাথে সাথে রামনগরে আজকে উদ্বোধন হলো। আপনারা এখানে উপস্থিত আছেন রামনগরের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নিতাইচরণ স্যার, জেলা পরিষদের মেম্বার শম্পা মহাপাত্র, প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা সহ পঞ্চায়েতের অন্যান্য সমস্ত কর্মকর্তাগণ আছেন এবং আপনারা সবাই আছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং যিনি কাজকর্ম করছেন যে এজেন্সি তিনিও আছেন, দেবুবাবু, আপনারা সবাই সহযোগিতা করবেন। রাস্তার কাজ খুব তাড়াতাড়ি যাতে শেষ হয়ে যায় আপনারা তাতে সবাই সহযোগিতা করবেন। স্বপন দলাই আছেন পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ, এবং আমাদের এখানে এই রাস্তাটা হওয়ার জন্যে এই এলাকার যত মৎস্যজীবীরা আছেন তাদের অনেক বেশি করে যাতায়াতের সুবিধা হবে এবং যে মৎস্য তারা আহরণ করে সমুদ্রে সেগুলো নিয়ে যাওয়ার জন্য অন্যত্র তাদের অনেক সুযোগ সুবিধা এবং ট্রান্সপোর্টেশনের পরিবহন ব্যবস্থা অনেকটা সুযোগ সুবিধা পাবে সবাই।
যে রাস্তা উদ্বোধন করলেন, এটাকে নিয়ে কি বলবেন?
এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর পথশ্রী তৃতীয় ফেজ, উনার নির্দেশেই আজকে সকাল আজকে সারাদিন আর সকালবেলা সাড়ে দশটার মধ্যে তিনি আজকের উদ্বোধন করতে বলেছেন, নির্দেশ দিয়েছেন, কাজ শুরু করতে বলেছেন। তাই আজকের রামনগরের এক নম্বর ব্লকের ব্যবস্থাপনায় পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনা
হ্যাঁ, এটা দুটো মিলে কত কত রাস্তা?
দুটো মিলে এই দুটো রাস্তায় ছশো মিটার, চারশো মিটার, এক হাজার মিটার রাস্তা, এক হাজার মিটার রাস্তাতে আমাদের খরচা হচ্ছে, এটা হচ্ছে বারো লাখ, তেরো লাখ, আর ওখানে হচ্ছে তেইশ লাখ, আসলে ছত্রিশ লক্ষ টাকা দুটো রাস্তা।
হ্যাঁ, আস্তে আস্তে পড়বি এইখানে দাঁড়িয়ে যান।
দুটো রাস্তায় ছত্রিশ লক্ষ টাকা রাজ্য সরকার নিজস্ব তার তহবিল থেকে তার পথশ্রী পরিকল্পনায় এটা তৈরি করছেন। আমাদের এই ব্লকে আরও অনেক অঞ্চলে আরও রাস্তা আছে এবং শুধু এই পথশ্রী পরিকল্পনা নয়, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে যারা আবেদন করেছেন, সরাসরি মুখ্যমন্ত্রীর যে কর্মসূচি তাতেও বহু রাস্তা এই রামনগর বিধানসভা পেয়েছে। তাই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনে আরও বেশি করে উন্নয়ন হবে।
আর একটা আর একটা
পথশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প পথশ্রী উদ্বোধন হলো, এটা নিয়ে কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী, সারা পশ্চিমবাংলায় বারো হাজার কিলোমিটার রাস্তা, ঢালাই রাস্তা বা বিভিন্ন পিচ রাস্তা, এইভাবে রাস্তাগুলো নির্মিত হচ্ছে। তো আমাদের তালগাছাড়ি রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগাছাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ আজকে যোশীপুর সংসদের কুলিয়াট্টা মৌজায় দুটো রাস্তা পথশ্রীর মাধ্যমে উদ্বোধন হলো। একটি তিরিশ বুকার থেকে বঙ্কেশ জানার জায়গা পর্যন্ত, আর একটি তিরিশ বুকার থেকে আপনার অশ্বিনী গারুর বাড়ি পর্যন্ত। মোট এটা ছশো মিটার আর একটি চারশো মিটার।
একটা তেইশ লক্ষ কিছু টাকা এবং একটা বারো লক্ষ কিছু টাকায় মোট এই দুটো রাস্তা আজকে উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী অখিল গিরি মহোদয়। সারা পশ্চিম বাংলায় যে উন্নয়নের যোগ্য চলছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাই সম্ভব হচ্ছে, অন্য কোনো মুখ্যমন্ত্রীর পক্ষে এটা সম্ভব হয়েছিল না। কেন্দ্রীয় বঞ্চনা, বিজেপি সরকারের বঞ্চনা সত্ত্বেও আজকে বাংলার উন্নয়ন তীব্র গতিতে চলছে।
এটা কত রাস্তা, কত মিটার রাস্তা তো উদ্বোধন,
একটা ছশো মিটার, একটা চারশো মিটার।
এইভাবে কতগুলো উদ্বোধন হলো?
আমাদের অঞ্চলে ছখানা পথশ্রী রাস্তা উদ্বোধন হলো। আর আপনি যারা বলছিলেন যে লোকসভা ভোটের জন্য নাকি প্রস্তুতি, না না না, মমতা বন্দ্যোপাধ্যায় ভোট টোট নয়, সারা বছর সারা যতদিন ক্ষমতায় আছেন মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, ভোটকে লক্ষ্য করে নয়। সারা বছর বহু উন্নয়ন হচ্ছে। গতকাল ন লক্ষ বার্ধক্য ভাতা প্রাপককে বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার ছেড়ে দেওয়া হয়েছে এবং সমস্ত প্রকল্প কেন্দ্রীয় সরকারের এত বঞ্চনা তা সত্ত্বেও হচ্ছে। আর আমাদের এই তালগাছাড়ি দুই গ্রাম পঞ্চায়েত কিছু ভোটে তারা উনিশটা ভোটের ব্যবধানে জয়লাভ করে পঞ্চায়েতে কাজকর্ম করছেন, তারা কিছুই করতে পারছেন না। সমস্তটাই আমরা করছি, আমাদের সরকার করছে, আমাদের ব্লক প্রশাসন করছে, জেলা পরিষদ করছে, সবটাই আমরা তৃণমূল কংগ্রেস দ্বারা কাজকর্মগুলো উন্নয়নযোগ্য চলছে।
আহ, এই রাস্তা উদ্বোধনের ফলে সামনে লোকসভা ভোট, কতটা দলের প্রতি আহ, প্রতি- কত
না, দলের প্রতি মানুষ বিচার করবেন, আমরা কতটা উন্নয়ন করছি, কতটা মানুষের পাশে থাকছি, সেটা মানুষ নিশ্চিত বিচার বিবেচনা করবেন। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন। প্রধান
রাস্তা উদ্বোধন হলো, আপনি ছিলেন, এটা আহ, ওই উদ্বোধন হলে সাধারণ মানুষের ক্ষেত্রে কতটা উপকৃত হবে?
অনেক অনেক উপকৃত হবে। এই রাস্তা দরকার ছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যারা সারা বিশ্বের সারা বিশ্বের এমন একটা আমরা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় মাকে আমরা পেয়েছি, সব মানুষের উপকৃত হচ্ছে এই রাস্তা।
আহ, এটা কত মিটার রাস্তা উদ্বোধন হলো?
একটা ছশো মিটার, একটা চারশো মিটার, এক কিলোমিটার টোটাল রাস্তা আজকে উদ্বোধন করলেন আমাদের মাননীয় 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 মন্ত্রী, আমাদের ভারপ্রাপ্ত পশ্চিমবঙ্গের মন্ত্রী, কারামন্ত্রী অখিল গিরি মহোদয়। উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ সাহেব মহোদয়, ছিলেন আমাদের প্রাক্তন প্রধান এবং আমাদের যে আমরা শঙ্করপুর থেকে যেটা মেম্বার আছেন আমাদের রেণুকাবালা দাস এবং আরও অনেকে ছিল, সমর মাইতি থেকে শুরু করে অনেক আমাদের কর্মীরা ছিল, সবাই ছিল আজকে। শম্পা মহাপাত্র জেলা পরিষদের সদস্য।
উদ্বোধনে দেখা গেল না স্থানীয় পঞ্চায়েত প্রধানকে।
না, পঞ্চায়েত প্রধানকে দেখা যায়নি কেন বলতে পারবো না, তবে ব্লক থেকে আমি জানি যতদূর, ব্লক থেকে পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছিল। তা তিনি আসেননি কেন বা কি বিষয়টা সেটা ঠিক ততটা আমি বলতে পারবো না। ওনার কোনো কাজ থাকলেও থাকতে পারে, সেটা তিনিই বলতে পারবেন। তবে যে যতদূর জানি তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল।